আমি মুনাফিকদের ওয়াজ কেন তুললাম কারবালার ঘটনাটা যদি কোন ইহুদিরা ঘটাই তো মনটারে দিতাম কারবালার ঘটনাটা যদি কোন খ্রিস্টানে ঘটাই তো মনটারে বুঝতাম কারবালার ঘটনাটা যদি কোন হিন্দুরা ঘটাইতো মনটারে মনটারে দিতাম এই কারবালার ঘটনাটা ঘটাইছে মুনাফিকরা এ বাবা মুনাফিক মুসলমানরা এমন মুনাফিক মুসলমান শাসকঞ্জয় আছে না নাই আন হুরাই রথ রথ ইয়াল্লাহ গো আন হাবি হুরাই রথ রথ ই আল্লাহ গো তাইলান হু আল্লাহ আয়াতুল আল্লাহ কে সালা শুন মুনাফিকদের আল্হামত হলে তিনটা ইজা হাত কাজাবা যখন সে কথা বলবে মিথ্যা বলবে ওয়া ইজা ওয়াদা আখলাফা যখন সে ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে ওয়া ইজা তুমি না খানা যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হবে আমানত খেয়ানত করবে মুত্তাফাকুন আলাই এবং ওয়া ফি আরেক রিওয়ায়াত আছে ওয়া ইন সোয়ামা মুনাফিক রোজা রাখে ওয়া সল্লা মুনাফিকরা নামাজ পড়ে ওয়াজআ আনাহু মুসলিম মুনাফিকরা নিজেদেরকে মুসলমান বলে ধারণা করে আমি আপনাদের কাছে জানতে চাই কারবালার জমিনে যারা ইমামে আলী মুকামের গলাহার মধ্যে ছুরিটা চালায়া দিছে এরা কি ইহুদি না মুনাফিক মুসলমান আর বড় করেন কি মুসলমান এই জন্য ইসলামের সব চাইতে বেশি ক্ষতি করছে একমাত্র মুনাফিক মুসলমানরা ফিলিস্তিন জ্বলতেছে একমাত্র মুনাফিক মুসলমানদের কারণে সিরিয়া জ্বলা শুরু হয়েছে ইসরায়েলের আগ্রাসন শুরু হয়েছে একমাত্র মুসলমান মুনাফিকদের কারণে এই বাংলাদেশ দেখবেন হাতে দইরা হাতে টাঙ্গা গায়া পইরা গজবটা ডাইকে আনতেছে আবেগের কারণে এই জন্য যেমন আবেগ দিয়ে দেশ চলে না আবেগ নিয়ে ধর্ম চলে না বিবেক যদি না থাকে আবেগ কখনো কখনো বিপদ ডেকে আনে কথা বলেন ঠিক এই বাংলাদেশে যারা আমরা ধর্মের ব্যাপারে যেমন কঠিন রাষ্ট্রের ব্যাপারও আবার তেমন কঠিন ধর্ম নিয়ে কেউ শ্রেণী খেলবে মন করা বক্তব্য দিবে নবীর বিরুদ্ধে কথা বলবে আমরা বরদাস্ত করব না আবার স্বাধীন সোনার বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে দেশি বুঝিনা আর বিদেশি বুঝিনা সাইজ ফালাম কথা বলে এই জন্য যুবক আমার যুদ্ধের জয় পরা যায় সংখ্যার উপরে নির্ভর করে না যুদ্ধের জয় পরা জয় নির্ভর করে আমার আল্লাহ পাকের উপরে ভরসার কারণে আল্লাহরা বলা আন উন্ময়ন বলা দাহিনু আনা তা দাদুয়া আংতুমুল্লা আলাউ না ইনকুমতুম মুক্মিনী আল্লাহ বলছেন তোমরা নিরা শয় তোমরা ভাতা শয় না বিজয়ী হবে যদি তোমরা মোমেন্ট হতে পারো তাইলে বিজয় অর্জন করতে গেলে মোমেন্ট হওয়া লাগে কথা বলেন ঠিক না কখনো বিজয়ী হতে পারে না দেখেন এজিদের গ্রুপ গ্রুপ ছিল ছিল আলী মুকামের হাজার মাত্র বাহাত্তর জন সংখ্যায় বেশি ইতিহাসের পাতায় নিকৃষ্ট আর সংখ্যায় কম ইতিহাসের পাতাই অবিস্মরণীয় এজিদ নাম কেউ রাখে না হুসাইন নামের অভাব নাই মোসা কেউ নামের অভাব নাই ফেরাউল নাম কেউ রাখে না ইব্রাহিম নামের অভাব নাই নম্রদের নাম কেউ রাখে না জোরে জোরে কে আল্লাহ আকবার বলা যাবে না এই জন্য বিজয় হাতে হলে মোমেন হওয়া লাগবে মোমেন যদি না হন তাইলে বিজয় আসবে না এমন একটা সময় আসবে ইহুদিরা আমাদের ডরে পলায় যাবো গাছের কোনার ভিতরে মুসলমানরা তালাশ করবে ইহুদিটা কোথায় গেল গাছের জবান খুলে যাবে গাছে ডাক দিয়া বলে মুসলমান রে ইহুদি পাটপাটটা আমি গাছের কোনায় পলায় রইছে মুসলমানরা কান দিয়া দইরা আইনা সাইজ করব কথা কোন ঠিক না আরে এমন একটা সময় আসবে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে গেছেন এই

আমি যদি ওই যুদ্ধের মধ্যে শহীদ হইয়া যাই আমি হব সবচাইতে উত্তম শহীদ এই জন্য মুসলমানরা সব সময় জিহাদের জন্য প্রস্তুত আছে কথা বলেন ঠিক কি না এক যুবক ভাইয়ের আমার অনুরোধ করে বলা দিয়া যাক আমার নবী আপনার নবী বলেছেন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে আমার দেশের মধ্যে দেখবেন অনেক সময় মিসগাইড করে জিহাদ না জিহাদ না নিজের স্বার্থ হাসিল করতে চাই এমন কিছু লেভেনটিস ডাব্লু মার্কা মানুষ আছে না নাই আর জোরে কন্যা আছে না নাই আমি শুধু ফাউন্ডেশনটা কাটতেছি এরপর ইনশাআল্লাহ ওয়াজ করব শুধুমাত্র ফাউন্ডেশনটা বিছায় লই নাইলে গটরে টান দিলে তারা বলবে আমি ওয়াজ করি নাই বলবে একটা কোরআন নাই হাদিস নাই বাট ফারে দলের নাই তিন ঘন্টা আয়াত দিয়া তাফসীর করলো তাহির ব্যাপারে এদের নেগেটিভ ধারণা থাকবে এই জন্য তাদের কোন কথা আমার আসে যায় না আমার কথা একটাই রে বাবা মুনাফিক হইয়া সত্তর বছর বাঁচার চাইতে ইমানদার হইয়া সত্তর দিন বাঁচলেই যথেষ্ট ঠিক কি বাবা

হাসান হুসাইনরা হাতের মধ্যে ধরলেন বলতেছেন ও পৃথিবীর মানুষ আমার হাসান তোমরা শুধুমাত্র তাই না ও তাদের বাবাকে শুধুমাত্র তাই না ও উম্মুমা তাদের মাকে ভালোবাসবে যারা হয় চারজনকে ভালোবাসবে আমি নবী বলে দিলাম এ দুইটা আঙ্গুল যেমন করে একটার সাথে একটা লাগানো ওই ভালোবাসার মানুষগুলো জান্নাতের ভিতরে আমার সঙ্গে এমন ভাবে লাগানো থাকবে ও বন্ধু আপনি বলে দিন আমার নবী বলে ও পৃথিবীর মানুষ আমার তাইফের জমিনে রক্ত জড়াইছে উহুদের জমিনে আমার মাথা মোবারক ফাটাইছে আমার দন্ত মোবারক বাইটা হারাইছে আমার নিজের মার দেশ থেকে বিদায় কইরে দিছে নামাজের মধ্যে যাওয়ার পর উটের নারী বুড়ি আমার পেটের মধ্যে চাপায়া দিছে দিনকে কাহিন করতে যাই আমার শরীর থেকে অনেক রক্ত জড়াইছি তাইফের জমিনে নবীর রক্ত মোবারক জড়াইয়া লাল বানায় ফলাইছে আমি নিজে যাইয়া ওই পাথরটা দেখে আসছি ওই পাথরের মধ্যে এখনো আমার নবী রক্ত মুবারক লেগে আছে বন্ধু আমার নবী বলে দিন কায়েমে অনেক রক্ত আমি জড়াইছি ও পৃথিবীর মানুষ আমি রক্তের বদলা হিসাবে কিছুই চাই না ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আমি চাই শুধু আমার আহলে বায়েতের মহব্বত এদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হবে এদেরকে কষ্ট দিলে আমি নবী কষ্ট পাব আর নবীরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায় আল্লাহ কষ্ট পাইলে জাহান্নাম অবধারিত হয়ে যায় এই জন্য নবীর প্রেমিক নবীর আহলে বায়েতকে ভালোবাসা শুধুমাত্র ঈমান নয় নবীর ভাত না হেলে কে ভালোবাসা কি মানের অবিচ্ছেদ্য অংশ একটা সেকেন্ডের জন্য অস্বীকার করার কোন সুযোগ নাই হ্যাঁ বন্ধু আমার যে নবী হুসাইনের গলার মধ্যে চুমা দিছে যে নবী ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিছে এমন একটা সময় মুনাফিক মুসলমানরা ইমাম হাসানের মুখের মধ্যে কি জানে ঢুকায় দিছে বুকের মধ্যে হাত দিয়া কয় ভাই রে ও ভাই আমার কে জানে খাবারের সঙ্গে বিশ বিষয়ে দিছি ইমাম মোসাইন বলে ভাই রে একবার নামটা বলেন না কয় আমি তো দেখি নাই ডাক দিয়া বলে এখন কেমন লাগে কয় আমার বুকটা জ্বলতেছে মনে হই যেন প্রাণটা বের হয়ে যাইতে সেই বন্ধুর রে আমার ও সস্তা বাবা ও হবি গন্ডের বাবা সোনার গাটের বাবা ইমাম হুসাইন বলে ভাই ভাই বড় দন রক্তের বাঁধন এক ভাই আরেক ভাইয়ের জরায়ে কান্দে আর ইমাম উসাইন ডাক কই কবির বাসাই ও ভাই শুনি কে তোমার খাওয়াইছে পর রানী রে হাই রে আমার সোনার চন্দ্রমণি যত তোর দিল নরম করবে হুসাইন তত খুশি হবে কোনো হাসি নাই দামসা নাই এটা দামসার জায়গা না চুপচাপ বাড়িতে বহুত ঘুমাইছেন একটু চোখের পড়ে ছেড়ে দেন কাজ হই যাবে ইনশাআল্লাহ ও ভাই কোহে একবার শুনি তোমাৰ ৰে খাইছে জহুলেৰে পানী ৰে মোণাৰ চন্দ্ৰমণি ছট ভাই মই বৰ বাইৰে ও কেমনে জাংছো লিযা আসকিতিকি কান দিযামি বাই হারাহ ইযারে হাইরে আমার শুনার ছন الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين اللهم صلي <applause> وصلي

وعلى آل سيدنا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم सदा सद मुनी बेम जलो अगरो मदन जलो अगरो बेनजी र سڈا دنیا کرن سدا الدجا بل گل جا بال تجوالہ

সভাপতি বিশিষ্ট মুরব্বী আলহাজ মোহাম্মদ মোবারকুল্লাহ সাহেব বিশিষ্ট আলিমদিন মৌলানা আহমদ কবির সাহেব অনুষ্ঠান পরিচালনায় মৌরানা হাফিজ ইসমাইল হুসেন নোমাই সে হাফেজ মোহাম্মদ সুমন মিয়া আমার পূর্বে বক্তব্য রেখেছেন হাজরাতুল্লাহ মৌলানা কারি মাহবুবুর রহমান খান সেব মৌলানা ইরফান আলী সাহেব মৌলানা আব্দুল ওয়াদ সিদ্দিকি সাহেব মৌলানা আব্দুল হাই মুরি সাহেব মৌলানা কারি রুহুল আমিন সিদ্দিকি সাহেব স্নেহাসপ মৌলানা মুফতি গোলাম রহমানি খাসামি সাহেব আজকে আমার আলোচ্য বেশি হয়েছে শাহেখার নিয়ে আলোচনা করা মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি খুব বেশি লম্বা করবো না এমনিতে আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন রাস্তাঘাট ব্লক হয়ে আছে হাজার হাজার মানুষ এসেছেন আমরা যতটুকু আলোচনা করব আল্লাহ পাক যেন আমাদের সকলকে আলোচনাটাকে ঘটনাকে ঘটনা হিসাবে নয় শাহ এক বালার ঘটনাটাকে যেন চেতনা হিসাবে যদি লালন করতে পারব মায়েরা আমার আজকের এই বিষয়টা অত্যন্ত হৃদয় বিদারক মুসলমানদের জন্য অত্যন্ত চেতনার ইসলাম জিন্দা হতা হায় হার কার কিবাদ কি বাদ ইসলাম জিন্দা হয়েছে সোহাদে কারবালার সেই ফোরাদের প্রান্তরে ইমামে আলী মুকামের গলা থেকে রক্ত মুবারক প্রবাহিত হওয়ার মাধ্যমে ইসলাম প্রচার প্রসারে কখনো ঘাম কথা বলে ইসলাম প্রচার প্রসারে কখনো রক্ত কথা বলে আমরা সবাই বলুন আমরা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান যদি হুসাইনি মুসলমান হয়ে থাকেন আর এই কথাটা যদি আপনার হৃদয়ের কথা হয়ে থাকে ইমামে হুসাইন রাজি আল্লাহ আনহ এবং বাহাদুর জন্নবী প্রেমিক দোলাই দূষিত কারবালার ময়দানে ঘোড়া থেকে পড়ে গিয়ে ধোলা ঘোড়ার ধোলাই দূষিত হয়ে তারা গায়ের মধ্যে বালু রেখেছে ওই মরভূমির বালুকে রক্ত দিয়ে রাঙ্গে ভিজিয়েছে আজ না হয় আমরা সানে কারবালার ওয়াজে আমাদের কাপড় একটু মাটি লাগাও যদি মাটি লাগাতে চান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার যদি मोहब्बत করেন আমার প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন আপনারা মাটিতে বসুন সব মাটিতে বসে সব देखिए হুসাইনি प्रेमी হুসাইনি প্রেমিক কে কথা না কাজে বিশ্বাসী সব মাটিতে বসুন বসুন একদম একদম রুটে বসে যান দেখাইছেন সুন্দিরা পাহাড়ে পারে সবাই মাটিতে বসুন আদৌপের সাথে বসুন আহলে ভাই আপনার প্রতি খুশি হয়ে যায় সবাই বসুন আদবের সাথে এমন জায়গাটা নিয়ে নিয়ে বসুন যেন দীর্ঘক্ষণ বসে থাকতে পারেন একদম সুন্দর করে বসে যান বাবা বসুন রুট পর্যন্ত বসে যান একটু ডাব্লু মারগাম বললু বিজারা আছে দেখাইছেন সুন্দিরা বিরিয়ানি খাওয়াই না শুনছি না বসুন একদম বরাবর একদম আপনারা বসে রোডটা পর্যন্ত বসেন একদম চুপচাপ চাপ দেখেন আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন আরেকটু পিসায় বসেন যেন দীর্ঘক্ষণ বসতে পারেন দাঁড়ায় যেন একটু পিছনে যান পিছনে গিয়ে বসে বসে পিছনে পিছনে যান একটু ভালো করে বসেন যেন দীর্ঘক্ষণ বসে দেখতে পারেন ঘন্টা কানে সবাই আমার জীবন মরণ সাজাহা ভাল সবাই ভাই আমার জীবন মরণ সাজাহা মাদারী রঙ্গে সেই রঙ্গে হে রঙিনী হলে আল্লা থাকবেন আমার সঙ্গে সেই রঙে হে রঙিনী হলে আল্লাহ রাশুন থাকবেন আমার সঙ্গে আমার জীবন সাজাব সাজাবাদী রঙ্গে আল্লাহ

वलो अलो अग ला इला لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حسبي ربي جلّ الله फुल बि विरो न न इहा لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم شبع الزمان كل مرحبا مرحبا أما حسيني مسلمان نكي يزيدي مسلمان মুসলমান যারা এরা জেনে শুনে তো কোনো সত্যকে গোপন করে না মুসলমান যারা এরা জেনে শুনে সত্যকে গোপন করি এ বন্ধু যারা সত্যকে গোপন করে এরা কোনো দিন হতে পারে না যারা জেনে শুনে সত্যকে গোপন করে হক কথা বলে না তারা কোনো মোনাফিক কথা বলেন না এই এই মধ্যে বলেনা নাই সামনে আসলে কেমন আছেন সামনের দিকে চলে গেলে আবার বিরোধিতা করে যারা ইমানদার হয় তারা অহংকারী হয় না যারা ইমানদার হয় তারা মুনাফিক হয় না যারা ইমানদার হয় এরা কোনদিন নবীর বিরুদ্ধে কথা বলে না আমার আলামিন কোরআনে বলেছেন আল্লাহ বলে হে ইমানদারগণ তোমরা আল্লাহকে বিশ্বাস করো আল্লাহর উপরে ঈমান আনো ওয়া রাসুলহি এবং রাসুলের উপরে ঈমান আনো এটা হলো তিন কা হুদুদুল্লাহ এটাই হলো আমার আল্লাহর সীমা রেখা ওয়া মাই আসিল্লাহ যারা আল্লাহর সন্তুষ্টি না ফরমানি করবে এদের মুখের কথা যত মিষ্টি হোক না কেন এর কোনো আমার আল্লাহ রহমত পাবে না রে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইয়া আইয়ুহান নাবিয়ু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম চিৎকার মেরে বলেন না মারহাবা মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন আল্লাহ বলে বন্ধু গো ও বন্ধু আপনি মুনাফিকদের সঙ্গে জিহাদ করেন আপনি কাফেরদের সঙ্গে জিহাদ করেন ওয়াগলুজ আলাইহিম তাদের ব্যাপারে আপনি কঠিন হবেন নমনীয় হবেন না কারণ এরা দেশের শত্রু এরা ধর্মের শত্রু কথা বলেন ঠিক না এই জন্ম যুবক আল্লাহ বলছেন হে বন্ধু আপনি কাফেরদের সঙ্গে যুদ্ধ করেন মুনাফিকদের সঙ্গে যুদ্ধ করেন কারণ মুনাফিকরা জাহান সর্বনিম্ন স্তরে বাস করবে ইন্নাল মুনাফিকিনা ফি দারুণ কিল আশফালি মিনা র না আল্লা র পলেন গড়ে হেই মানদার গণ হে শ্রীমোনা ফেকেরাক জাহান্ন মিলে সর্ব নিম্নস্ত হয়ে থাকে